প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Reading and Spelling কোর্সের 43তম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের ভিডিওতে আলোচনা করব শব্দের মধ্যে আই থেকে ইসিকার অথবা জফলা আকার হবার স্থান না পেলে আই থেকে অশ্বই বা আই হবে। চলুন উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শুরু করা যাক। BAIN bain, BAIN bain, CAIN cain, CAIN cain, DAIN dain, DAIN dain, FAIN fein, FAIN fein, GAIN gain, GAIN gain, HAIN hein, HAIN hein, JAIN jain, JAIN jain, LAIN lain, LAIN lain, MAIN main, MAIN main, NAIN nain, NAIN nain, PAIN pain, PAIN pain, RAIN rain, RAIN rain, SAIN sain, SAIN sain, TAIN tain, TAIN tain, VAIN vain, VAIN vain, ZAIN zain, ZAIN zain, BAIN bain, CAIN cain, DAIN dain, FAIN fein, GAIN gain, HAIN hein, JAIN jain, LAIN lain, MAIN main, NAIN nain, PAIN pain, RAIN rain, SAIN sain, TAIN tain, VAIN vain, ZAIN zain. Video শেষে আপনাদের অনুরোধ জানাচ্ছি, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।